আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? আমি তো বরাবরের মতো ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে রমজান মোবারক। তো আজকে শুক্রবার, ফ্রাইডে। তো আজকে ওর বাবা বাসায়, তো আজকে সপ্তাহে বাজার নিয়ে আসছে, তো এগুলার গুছাইতেছিলাম। শুক্রবার বলতে আজকে কাজ, অনেক কাজ। তো এই যে এখানে মাছ টাছ নিয়ে আসছে, কয় পদের মাছ দেখি কি বাজার নিয়ে আসছে। এখানে এটার ভিতরে আছে পাঙ্গাস মাছ, আর হচ্ছে কি দেখি কি আনছে। এই সে আনছে হলো পাঙ্গাস, যেহেতু পাঙ্গাস অনেক পছন্দ আমার, তো আমার আমার মেয়েও খায়, বাবা কম খায়। তো এখানে আছে সুরমা মাছ, আর এটার ভিতর সম্ভবত পোয়া মাছ আনছে। যেহেতু রোজার মাসে বাজার করা হয় নাই আমাদের, ব্যস্ত ছিলাম, দৌড়াদৌড়ি করছে, মাছের বাজারে যাওয়া হয় না, মাছ কেনা হয় নাই। তো মুরগি কেনা হয়েছিল মনে হয় সম্ভবত একটুখানি। আর এখানে আছে সুরমা মাছ, পোয়া মাছ, আর এটার ভিতরে আছে সম্ভবত কি মাছ। এটার ভিতরে এটার ভিতরে আমি বলছি যে আমার জন্য চেওয়া মাছ আনতে বলছে বাবারে। আজকে ও বাবা বলছে আচ্ছা ঠিক আছে আমি চেওয়া মাছ। তো এটার ভিতরে হচ্ছে বাল্লা মাছ, মানে বেশি বড় না, মিডিয়াম, ছোট ছোট বাল্লা। তো এগুলার কাইটে রান্না করতে হবে। এগুলার মানে বেশি বড় না ছোট না। তো এখানে আছে বাল্লা মাছ, আর এখানে আছে সাদা চেওয়া মাছ। তো আমার জন্য সাদা চেওয়া মাছ আনছে, তো আমি খেতে মন চাইছে। তো এই তো চেওয়া মাছ, তো এখানে আছে পাঙ্গাস, পোয়া, সুরমা মাছ, চেওয়া মাছ, পাল্লা মাছ, এই তো। আর এই যে বাজার আনছে এদের জন্য, কি বাজার আনছে তো দেখি। এখানে আছে সেমাই, আমার মেয়ে অনেক সেমাই পছন্দ করে, সেমাইটা একটু বেশি আনা হয়। তারপর এখানে আছে লাচ্ছি সেমাই, এখানে আছে এটা লাম্বা, এটা কি সেমাই বলে তা জানি না। তারপর মেস মেস আছে, তার বাজার আছে, ভালোই বাজার আছে, তারপর নিয়ে আসছে বাবা, মাসের বাজার আনে। তো এখানে আছে তেল পাঁচ কেজি। তো এখানে আছে বিম সাবান, তো অনেকগুলো আছে, তারপর নিয়ে আসছে। তারপর তেলও আছে, কারণ মিজান ভাই অনেকগুলো ইফতার দেওয়া হয়েছে, প্রচুর ইফতার দিছে, তারপরে আবার ওগুলা শেষ হয়ে গেছে, হালকা পাতলা আছে। তো এখানে আছে মুগ ডাল, এটা জিরা আমি আমার মেয়ে বের করে দিতেছে, আমি আবার নামাইতেছিলাম। এটা হচ্ছে মরিচের গুঁড়া, প্যাকেট মরিচ গুঁড়া শেষ হয়ে গেছে। হলুদের গুঁড়া আছে, তারপর এখানে আছে আদা, তারপর রসুন, তারপরে কি আছে লবণ, অনেক কিছু। আমার মেয়ে বলতেছে আম্মু আমি পারতাছি না, পেঁয়াজ অনেক ওজন, পাঁচ কেজির মতো পেঁয়াজ, তো এর জন্য সো পেঁয়াজ নিয়ে আসছে। তো আমি আবার পেঁয়াজ বাটাটা খাই, পেঁয়াজ আর রসুন খাই, আদা বাটা খাই না, মানে দুইটা দিয়ে আমি রান্না করি।
এই তো এখানে কি কি আছে দেখলাম। এই যে আমার পেঁয়াজ দেখেন এখনও রসুন আছে, কত আলুও আছে। এটার ভিতরে দেশের থেকে আলু আনছিলাম, লাল আলু। এখানেও পেঁয়াজ রসুন আছে, এই যে ভাজা। এখানে যে আদা, এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, গুঁড়া সাবান, ভিম সাবান, আদা, রসুন, পেঁয়াজ, তারপর শ্যামাই, লবণ, চিনি। তো চিনি আরও দুই তিন প্যাকেট আছে, লবণ আছে দুই প্যাকেট, এখনও আছে অনেকগুলা। তারপর বাবা নিয়ে আসছে নুডলস আছে, নুডলসের জন্য নিয়ে আসে নাই। চানাচুর দুই প্যাকেট আছে আছে। তারপরে মুসুরি ডাল তো অনেকগুলো আছে। তারপর মুগ ডাল নিয়ে আসছে, মুসুরি ডালটা মেয়ের খাওয়াই কম। মুসুরি ডাল, জিরা আছে, জিরা থাকতেও নিয়ে আসছে, চালটা আসে নাই, চালটা পরে নিয়ে আসবো। যাই হোক বাজারগুলো গোছাই, বাজারগুলো গোছাই রেখে এসে যেহেতু আছে শুক্রবার বাবা বাসা ইফতার করতে হবে। এখানে যে মাছ কাইটা কুইটা নিচে রান্না করার জন্য, আর এখানে এসে টমেটো টক রান্না করব। তো কাইটা কুইটা সব গুছাই রাখছি, টমেটো টক রান্না করব। আর হইছে পোয়া মাছ বেগুন দিয়ে রান্না করব, সাথে পাঙ্গাস মাছ আছে, আর আছে আমার জন্য চেও মাছ ভুনা করব। এই তো কাটা কুটা করে অল্প করে রান্না করব। তো হচ্ছে সন্ধ্যাবেলা বাবা বিরিয়ানি খাবে, এই যে প্রেশার কুকার আলু সিদ্ধ দিয়ে দিছি, সিদ্ধ হইতেছে। এখানে যে পোলাও ছিল, পোলাও নামাইছি, বলতেছে পোলাও খাবো, বিরিয়ানি, ডাল বাটা বুট সব নামায় রাখছি। যেহেতু আজকে খালারে মানে খালা মানে ভিক্ষুক ওনারে ইফতার দেওয়া হবে, ভাত দেওয়া হবে, যে এখানে বিরিয়ানি, তো এগুলারে গরম করে দেবো, বাবা খাবে সন্ধ্যা রাত্রে। তো আজকে অল্প অল্পই রান্না করব। আর এখানে যে পেঁয়াজ বাটা নামায় রাখছি, আর এটার ভিতরে আছে কুস্তা কাটা, বেগুন কাটা, সব রেডি করে রাখছি, রান্না করব। এই তো যাই হোক, এখন আমি রান্না শুরু করে দিব। শুক্রবার বলতে অনেক কাজ, অনেক কাজের প্রেশার থাকে, বিশেষ করে বাবা বাসা থাকলে। এখানে আমি রসুন কুচি বসাই দিচ্ছি টমেটো টকের জন্য। টমেটো টকটা রান্না করবো। শুক্রবারে কাজের প্রেশার বেশি থাকে, এক হাতে কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়। মাছ ভাজতেছিলাম।
ভাজি হয়ে গেলে এখন মাছটা বসাই দেবো। এই যে মাছের মশলা কষাইতেছিলাম, পেঁয়াজ বাটা দিয়ে সব মরিচ টরিচ দিয়েছি, বেগুন দিয়ে কষাতে, তারপর পোয়া মাছ রান্না করব। অল্প রান্না করতে ভোর রাতে খাওয়া হবে না, সব তরকারি আমার খেতে হবে। সে একটুখানি বেগুন খাবে, মাছ তো খাবেই না, তো ভোর রাতে আমারই খেতে হবে, তাও রয়ে যাবে। এই যে এখানে কষানো হয়ে গেছে, এটার ভিতরে পানি দিয়ে দিব। আবার মাছ খালা পাঙ্গাস মাছ দুইটা, খালার একটা পোয়া মাছ দিয়ে দিব, একটা পাঙ্গাস মাছ দিয়ে দিব। খালা ইফতার নিতে আসবে, খাবে না মানে নিয়ে যাবে, খালু আছে। আর হইছে আমি হইছে আবার রাত্রে আসবে, আটটার পরে এসে ভাত নিয়ে যাবে বলছে। তো আজকে খালার জন্য তাড়াতাড়ি ইফতার বাঁচতে হবে, রান্না শেষ করলে আগে ইফতার রেডি করতে হবে। রান্না করা শেষ হলে তাড়াতাড়ি ইফতার বাঁচতে হবে খালার জন্য, খালা যদি ইফতার নিয়ে যাবে। তো মাছটা আমার হয়ে আসছে, একটু ধনে পাতা দিয়ে নামায় ফেলো, মাছ হয়ে আসছে, একটু হালকা হালকা মাখা মাখা ঝোল রাখছি। আজকে শুক্রবারের রান্না বাড়া আমার এখানে শেষ। তো আমি এখন ইফতারে ভাজা ভাজি করবো তাড়াতাড়ি, যেহেতু খালা চলে আসবো, খালা ইফতার নিয়ে যাবে। এখানে পেঁয়াজ বাটতেছে, তারপর বেগুনের চপ ভাজবো, তারপর আলুর চপ ভাজবো। আর ভাজা পোড়া রেডি হলে খালার ইফতার দিব, খালা চলে আসছে। যে খালার ইফতার দিয়ে দিতেছি, খালা চলে আসছে। খালারে খালুরে নিয়ে খাবে, তো সব ওদের ইফতার দিয়ে দিতেছি আর ভাজা পোড়া দিয়ে দিতেছি। খালারে বলছে নিয়ে যান, সে বক্সে করে নিয়ে যাবে, সে আমাদের সাথে ইফতার করবে না, বলে খালু আছে, সে মানে ওনার খালা, খালার হাজব্যান্ড আছে, উনি অনেক অসুস্থ, হাঁটতে চলতে পারে না, তো ওনার নিয়ে ইফতার করে। তো এই যে ইফতার দিয়ে দিতেছিলাম, আসছে। এই রমজান মাসে একজন গরিবকে খাওয়াতে পারলে কি যে সোহাব। তো আমি ট্রাই করি গরিব মানুষ করে এই খালারে প্রায় আমি খাওয়ার চেষ্টা করি, যেহেতু আমার কাছে তো আমার আমার কাছে তো আমার কোনো বয়স্ক মানুষ বলে বলে আমার আম্মা বলতে বলেন, আমার শাশুড়ি বলেন, কেউ তো আমার কাছে থাকে না, কারে আমি করবো আর কারে খাবো, যেহেতু গরিব মানুষ চায় দেই। যাই হোক, এই যে এখানে ইফতার টিফতার নিয়ে বসছি, তো এখানে ইফতার খাবো। আমার ভাইয়ের বউ আসছে, তো মেজো ভাইয়ের বউ আসছে, ওরে আবার ডাইকে আসছি, যেহেতু ওর বাবা গত শুক্রবার ছিল, এই শুক্রবার বলে ওরে নিয়ে আসো ইফতার খুলে একসাথে। ও আসতে চায় না, ও অনেক লাজুক। তারপরে নিয়ে আসছে, খেতে চায় না, কিছুই খায় না, একদম লজ্জা পায়, খাইতেই চায় না, খাওয়া দাওয়া একদম কম। তো এই যে হালকা পাতলা ইফতার নিয়ে বসছি, চলো খাই। আর এই যে ইফতার খাওয়া শেষ, এখন ওই যে বাবা মুড়ি মাখতেছিল, মুড়ি দিয়ে হালিম, হালিমের ভিতর মুড়ি, মুড়ির ভিতরে হালিম দিবে বেশি করে, সে ওর বাবার মুড়ি মাখা অনেক মজা, তো মুড়ি মাখা খাবো।
What balloon? What?
আজকে শুক্রবার ইফতার খেলাম দুইজনে তিনজনে।
Is the spider?
যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফাতেহা ব্লগের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। যে যেখানে আছেন ভালো থাকে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই রমজান উসিলায় সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে নেক হায়াত দান করুক, বেশি বেশি করে রমজান মাসে মানে সবাই সবার জন্য দোয়া করবেন, আর অহংকার বিদ্যা সব কিছু ভুলে যাবেন, এক হয়ে থাকবেন। রমজান মাসে বেশি বেশি করে দোয়া পড়বেন। আল্লাহ হাফেজ।